রাত্রি এখন বাজে প্রায় 9টা মতন। এখন আমি রান্নাঘরে যাব। বিছানার অবস্থা একটু বেহাল, কারণ মন্দিরা সোমনাথ এসছে, ওরা করছে রিলস ভিডিও, গানের শ্যুট হচ্ছে, ওপরে ছাদে রয়েছে। আর রাত্রিবেলা যেহেতু আমার ছাদে যাওয়া তো বুঝতেই পারছো, ছাদে যাওয়া পসিবল না, তার মধ্যে শনিবার, তো আমার বড় রয়েছে, শ্যুট করে দিচ্ছে। আর আমি এখন যাব রান্নাঘরে, ভাত বসাবো। আমার বরকে জিজ্ঞেস করলাম যে কি খাবে, বললো যে ভাত করো। তো আর কি ভাত করি। আর আমি সন্ধ্যাবেলা ফুচকা খেয়েছি যেহেতু আমার পেটটা একটু ভার ভারী রয়েছে, ওই ওর জন্য একটু করবো, ওর থেকে আমি দুগাল নয় ভাত খেয়ে নেবো। আর প্রচণ্ড গরম লাগছে, যে এত হাওয়া বাইরে রয়েছে, জানলার কাছে আমি দাঁড়ালাম, এত সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু ঘরে একটু হাওয়া নেই, মানে ঘরে হাওয়া ঢুকছে না, বাইরেই হাওয়া রয়েছে। তো আর কি, তো চলো সঙ্গে থাকো, আমি রান্নাঘরে যাই, রান্না বসাই। আর এই যে এই অবস্থা এখন ঘরের, তো ওরা আসবে আবার চেঞ্জ করবে, গুছিয়ে টুছিয়ে তারপর যাবে হচ্ছে বাড়িতে, ঠিক আছে? তো চলো আমি এই লাইটটা অফ করে দিই, দিয়ে এই দেখো আমি সিলিংয়ের যে লাইটগুলোর কথা বলি না, আমার খুব ভালো লাগে এই লাইটগুলো। তো চলো এখন আমি রান্নাঘরে যাই, ভাত বসাবো, হাঁড়িনি সেদ্ধ ভাত করবো। ওকে বললাম, ও বললো সেদ্ধ করো, আর হচ্ছে পটল ভাজবো আর টমেটো আলু সেদ্ধ দেবো, ব্যাস সিম্পল, আর কিচ্ছু করছি না, এই তো ব্যাপার। তো চলো পরে দেখা হচ্ছে, ভাতটা বসিয়ে দিই আর দেখি ওরা কখন নামে উপর থেকে। রাতের জন্য সেদ্ধ ভাত, আমার জন্য স্পেশালি দিয়েছি ভেন্ডি সেদ্ধটা, এটা আমার বর খাবে না। আর এখানে টমেটো আলু সেদ্ধ, আর এখানে রয়েছে পটল ভাজা। এই হচ্ছে খাবার, ঠিক আছে? ওকেও দিয়ে দিচ্ছি, ও ওদিকে খাচ্ছে, সাথে আবার ফল কাটলো, কারণ তরমুজটা রেখে দিলে না নষ্ট হয়ে যাবে, ওই জন্যে কেটে নিল। চলো তাহলে খেয়ে নিই, আর ব্লগটা এখানে এন্ড করছি, কেমন? টাটা, আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে।
আজকে সকাল থেকে পাটা আবার ফুলেছে। এই 7 মাসের পর থেকেই এই সিমটমটা দেখা দিয়েছে, পা ফোলাটা। আর কি করা যাবে, পাটা যে এত বড় হয়ে গেছে কি বলবো, মানে ফুলে হাত দিয়ে টিপছি পুরো গর্ত হয়ে যাচ্ছে। জানি না তোমরা কতটা বুঝতে পারছো। পায়ের তোড়াটা খুলে রেখেছি, কারণ ওই যে রাত্রিবেলা পায়ে তেল ডলতে হয়, তো তার জন্য পায়ের তোড়াটাতে ভীষণ সমস্যা হয়। আর তোড়ায় তেল লেগে গেলে কেমন কালো কালো হয়ে যায়, তো ওই জন্য তোড়াটাকে খুলেই রেখেছি। এতক্ষণ ধরে যে ক্লিপটা দেখলে সেটা ছিল কিন্তু আগের দিনের ব্লগ, সেটার সাথেই আজকে সকাল থেকে নতুন একটা ব্লগ কন্টিনিউ করছি। বিছানাটাকে গুছিয়ে ফেললাম, আর যথারীতি বর চলে গেছে কিন্তু সকালবেলা ওই 6:30 7টার দিকেই কাজে। আর ও চলে যাওয়ার পর ওর সাথে সাথেই আমাকে উঠতে হয়েছে, তার কারণ মা নেই যেহেতু বাড়িতে। আর ও চলে যাওয়ার পর আমি তো কিছুক্ষণ শুয়ে থাকি, এবার পায়ে যদি টান লাগে, সেদিন তো ওরকমই হয়েছিল, সকাল 6:30 7টার দিকেই পায়ে টান টান ধরেছিল। তো তার জন্যেই আমার বর বলল যে আমিও উঠে পড়বো, আমি একটু বেলা করেই নয় কাজে যাব। ও তো 5:30 6টায় কাজে যায়, সেখানে 7টা 7:30টায় বললো কাজে যাবে, আর আমাকেও উঠে যেতে হবে ওর সাথে। তার কারণ ওই যে পায়ে টান ধরলে তখন কে সামলাবে। আর সত্যি কথা বলতে আমি ভীষণ কষ্ট পাই, সেটা তো তোমাদের বললামই। আর আগের দিন যে অবস্থাটা হয়েছে সেটার জন্য আমার বর মানে কেঁদে ফেলার জোগাড় এরকম, মানে এতটাই কষ্ট আমি পাচ্ছিলাম। আর ও বুঝতে পারছে পুরো মাংসপেশিটা একবার নরম হচ্ছে, আবার টান ধরছে যেই পটলের মতন পুরো শক্ত হয়ে ফুলে যাচ্ছে। আর ওর জিনিসটা বুঝতে পারছিল সেই দিনকে যে পুরো যে শক্ত হয়ে যাচ্ছে জায়গাটা। যাই হোক, আর কি করা যাবে, মা হচ্ছি তো একটু তো কষ্ট সহ্য করতেই হবে, তাই না?
আর
গতকালকে পরপর পায়ে টানটা ধরেছিল বলে পায়ের পুরো পেশিটা প্রচণ্ড ব্যথা হয়ে রয়েছে। হাঁটতে চলতে গেলে ভীষণ কষ্ট হচ্ছে, নিচু হতে গেলে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে বলে দরজাটা দিয়ে দিলাম, কারণ হাওয়াতে ধুলোগুলো আবার ঘরে চলে আসছে। তো এদিকে দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, বাসি বিছানা একদম ক্লিন। আর এদিকে ঘর বারান্দা সমস্তটাই ঝাড় দিয়ে দিয়েছি। আর জানো তো আমার হাতের আঙুল, হাতের তালুগুলোও না একটু ফুলছে। তোমাদেরও কি এমন হয়? পা ফোলার সাথে সাথে কি হাতের তালুগুলোও কি একটু ফোলে? মানে আমি যখন হাতটাকে মুঠ করছি না, তখন যেন মাঝখানটা একটা গ্যাপ থেকে যাচ্ছে, পুরো হাতটা মুঠ হচ্ছে না। সেই হাতে বলতা কামড়ালে যেমন হয় না, যেমন মোটা মোটা হয়ে থাকে, ভার ভার লাগে, ঠিক তেমন। এদিকে এক পা ফোলা আর এদিকে এক হাত ফোলা, আর কি করা যাবে। চলো এবার রান্নাঘরে যাই, অনেক কটা বাসন রয়েছে সেইগুলো।
কিন্তু গতকাল রাতে খাওয়া দাওয়া করার পর না কারেন্ট চলে গেছিলো। তো আমার বর বললো থাক রেখে দাও, এখন কিচ্ছু করতে হবে না, সকালবেলায় আস্তে ধীরে করো। তাই আর কি সকালবেলায় এইটুকু বাসন ছিল মেজে নিয়ে গ্যাসটা আর গ্যাসের যে টাইলসটা রয়েছে মানে গ্রানাইটটা সেটা ক্লিন করে নিলাম।
সকালের কাজকর্ম হয়ে গেছে, বাসি নাইটিটাকে চেঞ্জ করে নিয়েছি। এতদিন তো এইভাবে কোনো কাজ করতে হয়নি, তোমরা জানো মা প্রায় 8-10 দিন মতন ছিল, ওই টুকটাক করেছি আর কি, করিনি বললেই চলে। তো সকাল থেকে সমস্ত কাজকর্মগুলো সারলাম। আর আজকে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, কি বলবো, রোদ উঠেছে ভালো, কিন্তু রোদের সাথেও হাওয়াটা বেশ ভালো দিচ্ছে। আজকে সকাল সকাল কাকা চলে এসেছিলো, কাকার কাছ থেকে একটু ভেন্ডি আর এই যে লঙ্কা নিলাম। দেখো পাকা লঙ্কা অর্ধেক, এই পাকা লঙ্কাগুলো ঘরে রাখতে রাখতে আরও পেকে যায়। আর এইগুলো দেখবে কাঁচা লঙ্কার কাজ করে না, কাঁচা লঙ্কার যে কাজটা সেটা এই পাকাগুলো করে না। জানি এইগুলো কাঁচা, কাঁচার মধ্যেই পড়ে, কিন্তু তো লাল না, লাল লঙ্কা যাকে বলে। তো এইগুলোকে দেখি বেছে রোদে দেবো। আর এখন আমি কিছু খাবো, খিদে পেয়েছে, ভাবছি কি একটুখানি ছাতুর শরবত খাই। সকালবেলা ওকে ছাতুর শরবত দিয়েছিলাম, খেয়ে ওটা কাজে গেছিলো, তারপর গেছে হচ্ছে মানে তারপর আসলো, আমি কাজ করছিলাম, আসলো, এসে হচ্ছে ডাক্তারের কাছে নাম লেখানো হয়েছে, ডাক্তার দেখাতে গেল। ওর শরীরটা বললাম না তোমাদের দুদিন ধরে একটু খারাপ, তো ওই জন্য একটু ডক্টরের কাছে গেছে। আমি চটজলদি একটু সকাল সকাল ভাত বসিয়ে দিই, বললো ভাতই খাবে এসে। তো আজকে তো রবিবার, কিন্তু যেহেতু আজকে হচ্ছে নীল পুজো, তো অবশ্যই নিরামিষ খেতে হবে। আজকেও খাবো, এমনকি আগামীকালও খাবো, মানে 3 দিন পর পর আমাদের নিরামিষ চলবে। গতকালকেও খেয়েছি। তো আজকে দেখি কি করা যায়, কাঁচকলা, আলু, বেগুন এগুলো দিয়ে ভাবছি একটুখানি ঝোল মতন করবো, নিরামিষ ঝোল অনেকদিন খাওয়া হয়নি। আর ভেন্ডি তো নিলাম, ভেন্ডি দেখি ভাজা করব। ভেন্ডি ভাজা দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগে। ভেন্ডি সর্ষেটা আবার আমার বর না খুব একটা পছন্দ করে, মানে সর্ষেটা ওই যে একটা করি যেটা ওই জিরে গুঁড়ো দিয়ে, সেটা বেশ ভালোবাসে। যাই হোক, আমি একটুখানি পেট শান্তিটা করি, খিদে পাচ্ছে। তো হরলিক্স খাবো না, হরলিক্স কালকে খেয়েছিলাম বলে ভাবছি একটু ছাতু শরবত খাই, খেয়ে নিয়ে তারপর এক নাগাড়ে রান্না বান্না সমস্তটাই সেরে ফেলি। দেখি আবার কখন চলে আসে, নইলে বেশি দূরের নাম নেই, মানে 5 নম্বরে নাম রয়েছে, ডাক্তার 10টা থেকে বসবে। তো দেখা যাক কি হয়, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। এদিকে দেখো ছাতুটা দিয়ে নিয়েছি, আর আমার না ছাতুর শরবতে একটু চিনি না দিলে ভালো লাগে না। ও আবার চিনি খায় না, আমার বাবাও চিনি খায় না, নুন দিয়ে খায়। আমি একটু নুন দিয়েছি আর একটুখানি চিনি দিয়েছি, দিয়ে এই যে ছাতুর শরবতটাকে গুলে নিলাম, এটাকে এখন খাবো। পেট ঠান্ডা থাকে বলো এই গরমে ছাতুর শরবত খেলে। চলো এটা খেয়ে তারপর রান্না বসাই।
ভাতের জল বসিয়ে দিয়েছি এদিকে, আর চালটাকে এখানটায় ভিজিয়ে নিয়েছি। আর এই চালটা কি বলতো, যে রাইসের চাল আমরা খাই না, সেই চালটা দিয়েছে। এবারে হচ্ছে এই চালটা বলেছে যেমন রাইস যেভাবে করে আর কি, গরম জল ফুটিয়ে নিয়ে তারপর চালটাকে একটু ভিজিয়ে রাখতে হবে, তারপর জলের ফুটন্ত জলের মধ্যে দিয়ে, বেশি ফুটতে লাগে না, একদম রাইসের যে লম্বা লম্বা চাল হয় ঠিক তেমন। তো এই চাল নিয়ে এসেছি। এই চাল খাওয়া যায় বলো, সব সময়ের জন্য এই চালটা খাওয়া যায় না। তাই তো বক বক করছি, তো তুমি কেন এই চাল এনেছো? বলছে আমাকে বললো এই চাল ভালো, আর ও বুঝতে পারিনি ব্যাপারটা, বুঝলে তো। বাড়িতে আনার পর আমি রাইসের যে চালটা ছিল আমার ঘরে, সেই চালের সাথে মিল করে দেখলাম সেম চাল। কি বলতো, এমনি নর্মাল যে চালটা হয় সেটাই কি বলতো, মানে খেলে মনে হয় যেন পেট ভরছে, মন ভরছে। আর এটা মুখে দিলে যেন হালকা, আর যেন ভাতের কোনো আয় দেয় না, এরকম একটা ব্যাপার, মানে ভাত বাড়ে না খুব একটা। যাই হোক, দেখা যাক কি করে, রিটার্ন দেয় না এটাই রাখবে জানি না। আর এখানে ভেন্ডি ধুয়ে নিয়েছি, ভেন্ডিটাকে ভাজা করব। আর এই যে এখানে গাছের বেগুন, পটল, কাঁচকলা, আলু, এইগুলো দিয়ে হবে হচ্ছে একটা নিরামিষ ঝোল মতন, আর ভেন্ডি ভাজা করব। ব্যাস এই হচ্ছে রান্না। ও আম আছে, দেখি যদি লাস্টে পারি আমের চাটনিটা করে নেবো। এই হচ্ছে রান্না বান্না, বুঝলে। চলো রান্না বান্না তো বলে দিলাম কি করব, এখন করতে তো কতটা সময় লাগবে আমার বলো। এখানে বসবো, বসে আস্তে ধীরে কাটবো, বাজবো, ধোবো, সমস্তটাই করতে একটু তো দেরি লাগবেই। আর এই যে আমার সাথী এখানটায় শুয়ে রয়েছে, এই তো করে। যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
ভাতটা বসিয়ে দিয়ে সবজিগুলো কেটে নিচ্ছি। আগে ভেন্ডি ভাজা হবে, তাই ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে তারপর এখন কেটে নিচ্ছি। আর ভেন্ডি জানো তো, প্রথম প্রথম আমি যখন সংসার লাইফ শুরু করি তো তখন কি করতাম, ভেন্ডিটাকে কেটে নিয়ে তারপর ধুতাম। তারপর কি হতো, ওই লত লত ব্যাপারটা হয় না, পিছল পিছল, তো ওরকম হয়ে যেত, কী যে বাজে লাগতো। তো তারপর থেকে আমি ভাবলাম যে না, এটা মানে বলে না, কাজ করতে করতে মানুষের একটা অভিজ্ঞতা হয় বা আইডিয়া হয়। তো ভাবলাম কি না, এবার থেকে করব কি, ধুয়ে তারপর কাটবো। তো এই যে তারপর থেকে এই যে ধুয়েই কাটি, তো আর ওরকম হয় না। আরও একটা টিপস যেটা জানলাম সেটা মায়ের কাছ থেকে, যে ভেন্ডি ভাজা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়ে সাথে সাথেই কিন্তু নুন হলুদ দিতে না, নুন হলুদ দিলেই নাকি ওই লতলতে ব্যাপারটা চলে আসে। তো মা বলেছিল যে প্রথমে হচ্ছে হালকা ভাজতে থাকবি, একটু ভাজা হলে তারপর নুন হলুদ দিবি। তো এটাই আর কি। তো পরেরটা মায়ের কাছ থেকেই শেখা। তো এখন ভেন্ডিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর আমার না ভেন্ডি ভাজা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে।
ব্লগটা না আমি পুরো রাত পর্যন্ত কন্টিনিউ করেছিলাম, কিন্তু সত্যি বলতে শরীরটা খারাপ লাগার কারণে আমি আজকে পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো 16 মিনিট হয়ে গেছে, এইটুকুই তোমরা ব্লগটা দেখো, বাদবাকি ব্লগটা তোমরা নেক্সট দিন পেয়ে যাবে। তোমরা তো বোঝো এই সময়টা আজ ভালো তো কাল খারাপ, এরকম তো হয়ই, তাই না? তো তার জন্যই আমি ঠিকঠাক মতন ভিডিও বানাতে পারছি না বা এডিট করার মতন ইচ্ছে এনার্জিটাও পাচ্ছি না। যাই হোক চলো এখন মতো এইটুকুই, নেক্সট ব্লগ নিয়ে আগামীকাল আসবো। সবাই ভালো থেকো।